আলাইকুম। তো আজকে আমরা হুন্ডা গাড়ির কিভাবে লেজার পাস করি দেখাবো। এটার পাসটা হচ্ছে যে আপনার কি লিকটা মানে এক সপ্তাহ পাঁচ দিন পরে চলে যায়। তো লিকটা কিভাবে বাইর করি ওটা দেখাবো আজকে। লেজার কাকে বলে, সাথে থাকুন ভিডিও। তো আমরা সর্বপ্রথম মিটার লাগালাম। মিটারের মোটামুটি গ্যাস আছে, এটা মানে দুই সপ্তাহ পর চলে যায়। আর এটা হচ্ছে নাইজেরিয়ান ভাষা বুঝতেও আমার সমস্যা হচ্ছে।
Samson. Yes, sir. Uh,
অর্থাৎ বাংলাদেশ country beautiful.
uh, no, Muslim, Bangladesh, India, Hindu.
হুম তো আমরা চেম্বারের যে ফ্যানটা খুলতেছি ওটা খুলে ক্যামেরা দেওয়ার জন্য ওটা খুলতেছি। ক্যামেরা দিয়ে কিভাবে নিখুঁত বোঝা যায় দেখেন। ওখানে মেশিনটা আমরা চেক করব, ওটার লিক যদি থাকে এটা আওয়াজ করবে।